ইয়াং জেনারেশনে তো অসম্ভব অসম্ভব ভালো প্রতিভা, দে are very talented. কিন্তু যেটা আমি সবসময় বলে রাখি যে শুধু ট্যালেন্ট দিয়ে হয় না, তাকে রেয়াজ করতে হয়, তাকে ঘষতে হয়, মাজতে হয়। যেমন আমরা একটা কাঁসার বাসন বা একটা রূপোর বাসন তাকে যেমন পরিষ্কার করতে হয়, তেমনি নিজেকে ক্লিন রাখতে হয় to learn the each and every aspects. এটা আর একটা কথা হচ্ছে, এই জেনারেশনকে শুধু একটাই কথা বলতে পারি, ওরা খুব ট্যালেন্টেড, যে একটু সাহিত্য পড়তে হবে, একটু আমাদের মাইথোলজি পড়তে হবে, তাহলে নাচটাও আরো সুন্দর হবে আর ভবিষ্যৎটাও আরো সুন্দর হবে।
এখানে অনেকে রয়েছেন, তারাও শিক্ষক এবং শিক্ষিকা, এখানে তারা প্রশিক্ষণ দেন, তাদেরকে কি বার্তা দেবেন কিভাবে আরো
হুম হ্যাঁ, তারা এই যে আমার এই কথাটা যে তারা পরের জেনারেশনকে বলবে কি করে আহ সাহিত্য পড়তে হবে, কি করে একটা জিনিস শিখতে গেলে তার একদম গভীরে যেতে হবে, এই গভীরে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। তা সেটাকে একটুখানি করতে হবে। পড়াশোনা থাকবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, সব হবে, কিন্তু একটা নৃত্যশিল্পী, একটা শিল্পী হওয়া খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। মানে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি পড়াশোনা করেছি, আমি মাস্টার্স করেছি, আমি রিসার্চ স্কলার, তা কিন্তু তাই বলে ওই কোনো কিছু অসুবিধা হয় না আর কি, পড়াশোনা করেও পারা যায়।
এই বয়সে আপনার এত এনার্জি, এদের জন্য কি বলবেন, তারা কিভাবে এনার্জি পাবে আপনার মতো, কি করতে হবে?
Energy is in inner source, এনার্জিটা নিজের মধ্যে থাকে। তুমি যদি এনার্জিটাকে মানে energy neither created not destroyed, আর স্টোরও করা যায় না, এনার্জিটাকে সুন্দর করে এক্সপ্লোর করা যায়, সে এক্সপ্লোর করবে নিজেরা, ভালো করে চর্চা করবে, সেটাই বড় কথা।
এটা আমাদের তিন বছর, তৃতীয় বছর আমরা অর্গানাইজ করছি। আর গুরুজি আমার আমারই গুরুজি এসছেন হচ্ছে কলকাতা থেকে, খুবই পরিচিত ইন্টারন্যাশনাল রিনাউন্ড মায়েস্ট্রো আমাদের। আর আমরা যে ওনার কাছ থেকে যে শিখতে পারছি, তিন দিন ধরে যে এই ব্যাপী এই যে ওয়ার্কশপ হয়, তাতে শুধু একটা ইন্ট্রিকেট জিনিস শিখছি তা না, বহু কিছু, মানে জীবন চর্চা, এই যে শিক্ষাটাকে চর্চা করব কি করে, কি করে নেক্সট জেনারেশন জেনারেশনকে কি করে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করব এবং শিক্ষাটা তার সাথে কি করে বজায় রেখে, সমস্ত কিছু বজায় রেখে করব, সেটাও একটা এই ওয়ার্কশপের মাধ্যমে আমরা শিক্ষা করি। একটা নাচ করে দিলাম দশ মিনিটের, কিন্তু তার পিছনে যে এই নিজেকে তৈরি করা, তৈরি করাটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা গুরুজির কাছ থেকে শিখেছি এবং মানে সেটাকে মেনটেন করে যে নেক্সট জেনারেশনকে যেন সেটা শেখাতে পারি, যেন তারাও যেন ভবিষ্যতে সেটা নিয়ে চলে, সেটার জন্যই আহ এটাকে তিন দিন ধরে আমাদের ওয়ার্কশপটা চলে। আর শুধু আমি না, এই বর্ধমানের সমস্ত সিনিয়র টিচাররা, গুরুরা সবাই এসছেন, আর তাদের সহযোগিতা ছাড়া তো এটা কখনোই সম্ভব নয়।
সিনিয়র
আর thank you.
আজকে
R municipal বয়েজে আমরা এবছর অর্গানাইজ করেছি, তাই অরুণাভ স্যারকে খুবই খুবই ধন্যবাদ সেটার জন্য। আমাদের এখানে মোট সিক্সটি জন পার্টিসিপেট করেছে।
এই গুরুজির এই যে এনার্জি দেখে আপনাদের কি মনে হচ্ছে, কতটা উৎসাহী বাড়ছে?
আমরা তো ভীষণভাবে ভীষণভাবে অনুপ্রাণিত, এবং সেই জন্য মানে স্যারের কাছ থেকে যদি মানে zero point zero zero one পার্সেন্টও কিছু যদি শিখতে পারি, সেটা আমাদের কাছে মানে প্রচুর আমাদের কাছে। সেটার জন্যই মানে স্যারের কাছে থাকা, এবং গুরু ছাড়া তো শিক্ষা সম্ভব না। মানে আমরা যারা টিচার, মানে আমরা শিখেছি, শেখাচ্ছি, শেখার মাধ্যমেও শিখছি, কিন্তু নিজের মাথার উপরে যদি গুরু না থাকে সেটা কখনোই আমরা ঠিক দিকে পরিচালিত করতে পারবো না। তার জন্য এটা মুদ্রা কলাক্ষেত্র আমার স্কুল, আমরা প্রতি বছর করে থাকি, কিন্তু সমস্ত স্টুডেন্টদের নিয়ে, বর্ধমানের সমস্ত টিচারদের নিয়ে করার চেষ্টা করি।
কাদের উদ্যোগে এটা হচ্ছে, এটা সহযোগিতা কারা? আপনার নাম?
হ্যাঁ, প্রোগ্রাম প্রত্যেক বছর আমরা প্রোগ্রামও অ্যারেঞ্জ করি।
প্রোগ্রামও হয় প্রতি বছর,
অ্যানুয়াল প্রোগ্রামে গুরুজি আসেন, সেখানে যা যা এখানে শেখানো হচ্ছে সেগুলো প্লাস আরো অনেক কিছু যা যা শিখেছি স্যারের কাছ থেকে সেগুলোই আবার স্টেজে পারফর্ম করা, প্রেজেন্ট করার চেষ্টা করি।
প্রেজেন্ট করা হয়। আর একটু কথা, এই এই কথাটা একটু বলে নাও যে এই যে তিন দিন ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, তবলাতে আছে সিদ্ধেশ্বর বাবু আর হারমোনিয়াম আছে বিজয় বাবু, ইনারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, সেই সকাল দশটা থেকে বিকেলবেলা সন্ধ্যেবেলা পর্যন্ত তারাও পরিশ্রম করছে।
আমার নাম তৃষা চ্যাটার্জি।
এটা আর কি একটা কম্পোজিট ওয়ার্ক আর কি।
ওনাদের তাল না থাকলে হয়তো আপনাদের কাজটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওদের সাপোর্টটাকে আমরা সম্মান করি অবশ্যই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, V K C প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন।
ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সো প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।